এখান থেকে মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহ কারে কয়। ওরে না বুঝিয়া বেবুঝ মোল্লায়, না বুঝিয়া না বুঝিয়া না বুঝিয়া না বুঝিয়া ভবের মানুষ আল্লাহর সন্ধান লয়। এই মুর্শিদকে ভজনা করিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী, উনি আব্দুল কাদের জিলানী হয়েছে, ওনার পীরের নাম আবু সাইদ মাকবুবি। খাজা বাবা ওসমান হারুনির ভজনা করে গৌসুল আজম মাইজভান্ডারী আবু সালেহ লাহুরির সুরেশ্বরী বাবা ফতে আলীকে, এইভাবে এই দেওয়ানবাগি চন্দ্রপাড়ার হুজুরকে, আজকে ইমাম জাকির উনিও চন্দ্রপাড়া এবং দেওয়ানবাগি হুজুরের একজন আশেক। এরা মুর্শিদকে ভজনা করে। মুর্শিদকে ভজনা করায় মানে আল্লাহর ভজনা করা। এই ইয়াজিদে কি করছে, এই কারবালার ময়দানটা দুইটা ভাগ করছে, যে তোমরা যদি আল্লাহর পক্ষে যাও তাহলে আকাম কুকাম বলৎকারী মসজিদে সহবাস সিটারি বাটপারি লুচ্চামি সুদখুরি যা আছে সব করবা, আল্লাহ মাফ করে দিবে। এই মন্ত্র দিয়া এই মুফতি শাইখুল হাদিস হাফেজ কোরআন যা আছে সবটি ইয়াজিদের দলে নিয়ে গেছে। কি আল্লাহ তো মাফি করে দিব। এই আল্লাহকে দেখবেন হেরা মসজিদে সহবাস করে, বলৎকারী করে, ফোলাফাইনের ফুটকি ফাটায়, যা আছে সব কিছু করে, কিনলে আল্লাহ মাফ করে দিব। আর হোসাইন ঘোষণা দিল, আমাকে মানতে হবে, আমাকে মুর্শিদ মানতে হবে, আমি যাহা হুকুম করি, আমি যাহা আদেশ করি, নিষেধ করি, মিথ্যা কথা, সিটারি, বাটফারি, বলৎকারী এগুলো কিছুই করতে পারবা না, আমি যাহা আদেশ করি নিষেধ করি তাহা মানতে হবে। এইটা মাইন্না হোসাইনকে মাইন্না আসছে মাত্র 72 জন। আর ইয়াজিদের দলে এই এক মন্ত্র যে তোমরা আকাম কুকাম বলৎকারী সিটারি মসজিদের টাকা মারে দিবা, সভাপতি থাকবা 4 বছর 5 বছর, দান সদকা যা আসবা অর্ধেক তুমি ফোলা বিদেশ পাঠাইবা, সুদে লাগাইবা, যা করো সব কিছু আল্লাহ মাফ করে দিব। আর আল্লাহ কোরআনের মধ্যে কয় ওমাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আমি কিয়ামতের মাঠে জাররা জাররা হিসাব নিব, মাফ করব কইছে আল্লাহ হিসাব নিবে। তাইলে এই যে ভুয়া একটা মেসেজ এই ইয়াজিদে দেখেন, কোরআন শরীফ হাদিস শরীফের মধ্যে আসছে, উঁচা মহিলাদের উঁচা বক্ষকে নিচু রাখতো কিছু খারাপ মহিলা বা মহিলাদেরকে সুন্দর দেখানোর জন্য বুকটারে একটা ব্রা দিয়া বাইন্দা রাখে, তাইলে উঁচা লাগে। হাদিস শরীফে আমি আশ্চর্য হয়েছি যে রাসূল তো অমার সাল্লাল্লাহু ইল্লা রহমাতাল লিল আলামিন, রাসূল তো সারা দুনিয়ার রহমত, তো রাসূল তো ইহুদি নাসারার শত্রু না, উনি কেন বলবো যে ইহুদি নাসারার খ্রিস্টানদের উঁচা কবর ভেঙে ফেলো?
উঁচা কবর করছে খ্রিস্টানের জায়গাত, সে উঁচা করক নাইলে লম্বা করক নাইলে না করক, এটা তার ব্যাপার। কিলে মালিক ইয়াউমিদ্দিন, যার যার হিসাব সে দিবে। রাসূল তো এই কথা বলতে পারে না, কারোর সাথে তো বিদ্বেষ বাজাইতে পারে না। পরে আমি এই হাদিসের মধ্যে ঢুকছি, ঢুকিয়া দেখি যে আল্লাহর রাসূল বলতেছে যে মহিলাদের উঁচা বক্ষকে নিচু রাখতে, সবাইকে সমান রাখতে, তাইলে আর কারো চোখ যাবে না। এই কুত্তার বাচ্চারা, এই হারমজাদারা এই উঁচা বক্ষকে নেচু করার জন্য হাদিস নিয়া কবর ভাঙ্গা শুরু করছে। চিন্তা করছেন কোথায় কোন জায়গার কথা কোথায় নিয়ে গেছে। তাই সাবধান এই আলেম রুফি জাহেলদের থেকে। আরে মিয়া মারবই না মিয়া, মারক চাই মারিয়ে লেব। এই জন্য মুর্শিদ ভজনা করতে হইব। মুর্শিদ ভজনা না করলে আপনি এসব আসল তত্ত্ব কখনো পাবেন না। মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহ কারে কয়। ওরে না বুঝিয়া দুনিয়ার মানুষ, না বুঝিয়া ভবের মানুষ আল্লাহর সন্ধান লয়। মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহর কয়, মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহ কারে কয়। ও কালু ফকির আরফাত, ইমাম জাকির বাহুল রহমান ও তোফাজ্জল মফিজ, সৃজন হইল, সৃষ্টি হইল, সৃষ্টি হইল এই পৃথিবী সেজদা দিয়া। সৃজন হইল এই পৃথিবী। সর্বপ্রথম যখন আদমরে বানাইল, বানানোর পরে সর্বপ্রথম আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল কিছু করতে কয় নাই, হুকুম দিছে আদমের সেজদা করতে। সৃজন হইল এই পৃথিবী সেজদা দিয়া, সেজদা নিল পরোয়ারে আদম সাজিয়া। ও ভাই, সৃষ্টি হইল এই পৃথিবী সেজদা দিয়া, সেজদা নিল আল্লাহ ফাঁকে আদম সাজিয়া, সেজদা না করিয়া আজাজিলে বড় শয়তান হয়। মুর্শিদ সেজদা না করিয়া বড় ফেরেশতা বড় শয়তান হয়। মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহ কারে কয়। ওরে 30 পারা কোরআন খানি এতই ওজন হয়, পাহাড়ে সমুদ্রে তারে পায় ভয়। ওরে 30 পারা কোরআন খানি এতই ওজন হয়, এই দুনিয়ার মাটি পাহাড়ে সমুদ্রে পায় ভয়। অবশেষে মোহাম্মদ আসিলে ভবে কোরআন নাজিল হয়। ওরে অবশেষে মোহাম্মদ আসিলে ভবে কোরআন নাজিল হয়। মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহ কারে কয়। ওরে মঈনুদ্দিনের এই জগতে নাই রে ভাবনা, কাশেম পূজা করি আমি আল্লাহ চিনি না। এই গোলাম মঈনুদ্দিনের ভবে নাই রে ভাবনা, মুর্শিদ পূজা করি আমি আল্লাহ চিনি না। ওরে মানি আসি মুর্শিদ আমার আল্লাহর পরিচয়।
ওরে মানিয়াছি হিয়াজুড়ী আমার আল্লাহর পরিচয়, ওরে মানিয়াছি মুর্শিদ আমার আল্লাহর পরিচয়। মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহ কারে কয়। মুর্শিদ ওরে না বুঝিয়া কানা মোল্লায়, না বুঝিয়া ভবের মানুষ, না বুঝিয়া অন্ধ মানুষ আল্লাহর সন্ধান লয়। মুর্শিদ ভজনা করিয়া দেখো আল্লাহ কারে কয়।